Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সরকারের যে employment bank রয়েছে, তো সেই employment bank থেকে যারা যুবশ্রী ভাতা পাচ্ছে বা যুবশ্রী প্রকল্পে যাদের নাম রয়েছে তাদেরকে এই ডিসেম্বরের টাকা পেতে গেলে কি করতে হবে তা সম্পূর্ণ এই ভিডিওতে আমরা দেখে নেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, যারা বর্তমানে এই বেকার ভাতা পাচ্ছে তারা যাতে জানতে পারে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক ডাব্লিউবি এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে। তো প্রথমে আমরা যে কোনো ব্রাউজার থেকে গুগলকে ওপেন করে নিয়ে গুগলে টাইপ করবে employment bank বলে। তো ব্যাংক employment bank লিখে এন্টার মারলে একটা পেজ চলে আসবে। তো এইখানে দেখতে পাচ্ছ W B W W dot employment bank W B dot gov dot in, এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা দেখে নিতে পারবো। তো এইখানে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পর আমাদেরকে কিন্তু আর একটা নতুন পেজে নিয়ে চলে আসবে। তো এইখানে দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ড চলে এসছে। এই পপ আপটা যেটা কোভিড নাইন্টিনের জন্য দিচ্ছে এটাকে ক্লোজ করে দেবে। তো তারপর দেখো আমরা কিন্তু এইখানে ড্যাশবোর্ডে চলে এসেছি। তো এইখানে কি নতুন নোটিফিকেশান রয়েছে সেটা দেখে নেব। তো তার জন্য একটু স্ক্রল করে নিচে নামবো। তো নিচেতে আসার পর এখানে দেখতে পাচ্ছ নোটিশ বলে দেওয়া আছে। তো উপরে দেখো সাবমিট অ্যানাক্সারি থ্রি। তো অ্যানাক্সারি থ্রি কিন্তু তোমাদেরকে সাবমিট করতে হবে যারা বর্তমানে বেকার ভাতা পাচ্ছ তাদের জন্য। তো এখানে যেটা দেওয়া আছে দেখো বিশেষ বিজ্ঞপ্তিতে, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী পনেরো এক দু হাজার চব্বিশ থেকে চার দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই অ্যানেক্সারি থ্রি ফর্মটি অনলাইনে সাবমিট অ্যানেক্সারি থ্রি লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের website employment bank W B dot gov dot ইনে পাওয়া যাবে। এই বিষয়ে তারা নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারেন। এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্র ও বাংলা সহায়তা কেন্দ্র থেকেও পাওয়া যাবে। তো বন্ধুরা, এই annexure form three fill up করার জন্য তোমরা এমপ্লয়মেন্ট ব্যাংকে যেতে পারো বা যে কোনো নিকটতম ইয়ে রয়েছে, তথ্যমিত্র কেন্দ্র রয়েছে বা বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে, সেখানে গিয়েও কিন্তু তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে। তাছাড়াও বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে বসেই এই ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবে, যেটার ওয়েবসাইট দেওয়া আছে employment bank W B dot gov dot in. এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ঘরে বসেও ফর্মটি ফিল আপ করতে পারবে।
তো কী কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবে সেই বিষয়ে যদি ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাও, বা কোনো কিছু হেল্পের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো পরবর্তীকালীন টেক রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, জয় হিন্দ।